Mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সংঘাত হচ্ছে? তাহলে কি তৃণমূল ভেঙে দুটি খণ্ডে প্রকাশ্যে আসতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রণনীতির সঙ্গে কি দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানিয়ে নিতে পারছেন না? রাজনীতির অলিন্দে কান পাতলে এ সকল প্রশ্নই এখন শোনা যাচ্ছে কানাঘুষো। সদ্য এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই সকল বিষয় পরিষ্কার করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি? তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার পদ্ধতিগত পার্থক্য থাকলেও তার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। এই নিয়ে এক প্রশ্নের জবাবে অভিষেক জানিয়েছেন, পদ্ধতিগত পার্থক্য থাকতেই পারে, সেটা দলের জন্য স্বাস্থ্যকর। যদি না থাকে তাহলে তো মিথ্যে বলা হবে। এরপরে অভিষেক বলেন, তার অর্থ এই নয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার দূরত্ব তৈরি হয়ে গেল। আমার সঙ্গে তার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। তবে প্রশ্ন উঠছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সকল কথা কি সাজানো? তাহলে কি শুধুমাত্র দলের মান রক্ষার জন্যই মন্তব্য করেছেন তিনি? যদিও তাকেই প্রশ্ন করা হয়, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমনভাবে আবেগ দিয়ে রাজনীতি করছেন, মানুষের মন বুঝছেন, সেখানে কি কর্পোরেট ধাঁচে সাজিয়ে তোলার চেষ্টা বৃথা? সেখানেই শেষ নয়, তিনি বলেন, আমি তো বারবার বলি, এখনো বলছি, আমার গলা কেটে দিলেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা স্লোগান বেরোবেই। যাবতীয় চর্চার মুখ বন্ধ করে এই সাক্ষাৎকারে অভিষেক বলেন, তৃণমূলের দুটো দল নেই, আর দুটো তিনটে চারটে যে কটা দলের কথাই বলুন না কেন, আমার কাজ সব জায়গায় ঢুকে জোড়া ফুল ফোটানো। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে।
আমাদের যাতায়াত।